হ্যালো এভরিওয়ান, তো আটটার সময় আজকে সন্ধ্যেবেলায় আমার বর আমাকে ফোন করে বললো যে সাড়ে নটার সময় রেডি থাকবে, আমরা মেলায় যাব। আজকে হঠাৎই প্ল্যান হলো, এরকম হঠাৎ হঠাৎই আমাদের প্ল্যান হয়ে যায়। তো আমাদের এখানে রথের মেলা বসেছে মাহেশে, সেজন্য আমি এখন তাড়াহুড়ো করে ঝটপট করে সব রান্না বান্না করে নিচ্ছি। এখন বাজে প্রায় নটা। তো কিশুকে খাওয়াবো, রান্না করবো, দেন তারপরে যাবো মেলায়। সেরকম কিছুই করছি না, আজকে রাত্রেবেলা রুটি খাওয়া হবে। তো রুটি খাওয়ার জন্য একটা নিরামিষ আলুর তরকারি করছি, তো চলো দেখাই। এই যে এখনো আরেকটু টানাবো তরকারিটাকে, একটু ঘন ঘন করব, তারপরে নামাবো। আজকে সব রান্নাই কিন্তু নিরামিষ করেছি, কারণ আজকে একাদশী ছিল, একাদশীর দিন আমরা নিরামিষ খাই। তো এটা নিরামিষ আলুর তরকারি করেছি। ভেবেছিলাম যে পনির করবো, কিন্তু পনির পাইনি, তো সেজন্য অগত্যা আলুর তরকারি করতে হলো। এটা ভীষণ টেস্টি হয়। আর ওবেলা একটু পোস্ত রয়েছে, ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে আজকে ডিনারে। সোনা, তুমি মেলায় গিয়ে কি খাবে?
মামা বাবা, মামা বাবা।
জোরে বলো। ওরে বাবা, মোমো পাস্তা খাবে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর আমার রেডি হওয়া বলতে শুধুমাত্র লিপস্টিক দিয়েছি, আর চুলটা গুটিয়ে নেবো কারণ প্রচন্ড গরম লাগছে। আর ওদিকে আমি কিশুকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে কিশু রেডি হয়ে গেছে, এখন আমার মেকআপগুলোর বংশ ধ্বংস করছে, এরকম প্রত্যেকবারই করে। তো আমি এক্ষুনি এগুলো ঝটপট করে নেবো ওর কাছ থেকে।
তো কিশুকে আমি একরকম রেডি করিয়েছিলাম, আর ওর পাপা এসে আর এক রকম রেডি করিয়ে দিল। তো যাই হোক, চলো এবার আমরা চলে এসেছি মেলাতে। আর কি ভীষণ যে ভিড় হয়েছিল তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে মাহেশের রথ, কি সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, কেন বলো তো এত ভিড় ছিল? প্রথমত ছিল রবিবার, আর দ্বিতীয়ত ছিল মহরম। তো এত ভিড় হয়েছিল, আমরা গিয়ে পৌঁছেছিলাম মেলাতে দশটার সময়। তো দশটার সময় এই পরিমাণ ভিড়, ভাবতে পারছো? আর মেলাতে সব থেকে ভালো ছবি ওঠে এই জায়গাগুলোতে, যেখানে এই রাইডসগুলো থাকে, কি সুন্দর সুন্দর লাইট দেওয়া থাকে। ওর বাবাকে আমি ডাকছি কিন্তু ওর বাবা শুনতেই পায়নি, তো আমার আর ছবি তোলা হলো না এখানে। একেই তো যেতে যেতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, মেলা বন্ধ হয়ে যায় এগারোটার সময়। তো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি মেলার ভেতরে ঢুকছি, কি নিতে হবে কি না নিতে হবে সেগুলো চিন্তা করতে করতে। তো প্রথমেই আমার এটা চোখে পড়লো, যেটা আমি ফেসবুকে অনেক আগেই দেখেছিলাম এই জিনিসটা, কিন্তু এটা আমার শিনচান নেওয়ার ইচ্ছা ছিল, যেটা ছিল না সেজন্য আর নিইনি। আর আগে যখন মেলায় যেতাম না, তখন আমি প্রথমেই যেতাম হার, কানের দুল, চুড়ি এসবের দোকানে। আর এখন আমি যাই হলো এই যে ক্রকারিজের দোকানে। আমার এত পছন্দ হয় সব জিনিস মনে হয় নিয়ে নিই। তো আমি এখান থেকে একটা জিনিস নিয়েছি যেটা পরে দেখাবো। যাই হোক, এখান থেকে আরও কয়েকটা ক্রকারিজ দোকান দেখে তারপরে চলে গেছিলাম একটা পুতুলের দোকানে, যেখানে এই Labubu ডলকে আমি দেখতে পেয়ে গেছিলাম, যেটার দাম ছিল বারোশো টাকা। মানে একদম জঘন্য একটা জিনিস, তার সাথে জঘন্য একটা দাম। আর এই যে এটা হলো আমার ফেভারিট কার্টুন ক্যারেক্টার, যেটা হলো শিনচ্যান। কি মিষ্টি লাগছিল দেখতে এই শোপিসগুলো। তারপর আমি আর একটা ক্রকারিজের দোকানে গিয়ে এই দারুণ জিনিসটা আমার চোখে পড়লো। তিনটে এরকম জার রয়েছে কল দেওয়া, তিনটে মানে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি যে কোনো রকম জুস এর মধ্যে রাখতে পারবে। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর আমি কি কিনলাম না কিনলাম সেটা একেবারে পরে শেয়ার করব।